জাপানের তাকামায়া নামক একটি গ্রামে একজন বৃদ্ধ কৃষক বাস করতেন। বৃদ্ধ কৃষকের একটি সুন্দর ও শক্তিশালী ঘোড়া ছিল। কৃষিকাজে ভারী জিনিস বহনে ও নিত্য প্রয়োজনীয় চলাফেরায় তিনি ঘোড়াটি ব্যবহার করতেন। একদিন বৃদ্ধ কৃষকের ঘোড়াটি হারিয়ে যায়, কিন্তু ঘোড়াটিকে আর খুঁজে পাওয়া গেল না। কৃষকের স্ত্রীর খুব মন খারাপ, কিন্তু হারিয়ে যাওয়া ঘোড়ার জন্য কৃষক লোকটির কোনো অস্থিরতাও নেই। তাকে দেখে মনে হচ্ছে তার যেন কিছুই হয়নি। আশেপাশের প্রতিবেশীরা এসে বলল, তোমার কি দুর্ভাগ্য, একটি মাত্র ঘোড়া তাও আবার হারিয়ে গেল। কথা শুনে কৃষক লোকটি একটু মৃদু হেসে বলল, হতে পারে। আর এরই কিছুদিন পর ঘোড়াটি আবার কৃষকের বাড়ি হঠাৎ ফিরে আসলো এবং সঙ্গে দুটো বন্য ঘোড়া নিয়ে। আর কৃষকের বাড়িতে অনেক আনন্দের ঝড় উঠল। শুধু হারানো ঘোড়াটাই ফিরে আসেনি, তার সাথে আবার আরো দুটো ঘোড়া ফিরে এসেছে। প্রতিবেশীরা আবার কৃষকের বাড়িতে আসলো এবং সবাই বলতে লাগলো যে তোমার সৌভাগ্য, হারানো ঘোড়া ফিরে পেয়েছো আর তার সাথে আরো তিনটে ঘোড়া পেয়েছো। আর কৃষক আগের মতোই হাসি মুখে বলল, হতে পারে। আর দুদিন পর কৃষকের একমাত্র ছেলে একটি বন্য ঘোড়ায় চড়তে চায়, আর চড়তে গিয়ে সে ঘোড়া থেকে ছিটকে পড়ে তার পাটি ভেঙে ফেলে। এই খবর প্রতিবেশীরা শুনে কৃষকের বাড়ি এসে খুব আফসোস করে বলল, এমন করে ছেলের পা ভেঙে গেল, খুবই দুঃখজনক। আর কথা শুনে কৃষক লোকটি মুচকি হেসে বলল, হতে পারে। আর এর পরদিন বৃদ্ধার বাড়িতে রাজার সৈন্যরা এসে হাজির। যুদ্ধের জন্য যুবক ছেলেদের ধরে নিয়ে যাচ্ছে তারা। কিন্তু কৃষকের ছেলের ভাঙা পা দেখে তাকে না নিয়েই চলে গেল রাজার সৈন্যরা। এইবার প্রতিবেশীরা এসে আবার বলল, তোমার ছেলে তো দেখি অনেক সৌভাগ্যবান, যুদ্ধে গিয়ে আর তাকে মরতে হবে না। আর তখনও কৃষক লোকটি মৃদু হেসে বলল, হতে পারে। আর এই গল্পটি থেকে আমরা শিক্ষা নিলাম, এক জীবনে ভালো মন্দ সবকিছুই মেনে নিতে হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।